বর্তমান বিশ্ব পারমাণবিক প্রতিযোগিতায় প্রবেশ করেছে। এই প্রতিযোগিতায় নিজেকে মেলে ধরতে বিশ্বের বিভিন্ন দেশ নিজেদের সামরিক শক্তির ভান্ডারে পারমাণবিক অস্ত্র বাড়িয়ে চলছে। পশ্চিমাদের পাশাপাশি এশিয়ার বিভিন্ন দেশও সমান তালেই লড়ে যাচ্ছে এই প্রতিযোগিতার দৌড়ে। কিন্তু দক্ষিণ এশিয়ার দেশ বাংলাদেশ এখনও এই প্রতিযোগিতায় পিছিয়ে রয়েছে। দক্ষিণ এশিয়ায় পারমাণবিক অস্ত্রধারী দেশ ভারত ও পাকিস্তান তাদের সামরিক সক্ষমতা বৃদ্ধি করছে। এই অঞ্চলের ভূরাজনৈতিক টানাপোড়েন এবং সীমান্ত সংঘাতের কারণে বাংলাদেশের মতো দেশগুলোর নিরাপত্তা ঝুঁকি ক্রমশ বাড়ছে। সীমান্ত সুরক্ষা, সন্ত্রাস দমন এবং আঞ্চলিক স্থিতিশীলতা বজায় রাখতে প্রতিনিয়ত কাজ করছে সেনাবাহিনী, নৌবাহিনী ও বিমান বাহিনী। তবে পারমাণবিক অস্ত্রধারী দেশগুলোর তুলনায় বাংলাদেশের প্রচলিত সামরিক শক্তি সীমিত। তাই প্রশ্ন উঠছে, বাংলাদেশ কি কখনো পারমাণবিক অস্ত্র তৈরিতে সক্ষম হবে? বিশেষজ্ঞরা বলছেন, পারমাণবিক অস্ত্র তৈরি করতে উন্নত গবেষণা ও উচ্চ প্রযুক্তিগত অবকাঠামোর প্রয়োজন। এর জন্য উচ্চমাত্রার সমৃদ্ধ ইউরেনিয়াম এবং প্রোটন উৎপাদনের সক্ষমতা থাকা জরুরি। এ ধরনের কার্যক্রম পরিচালনার জন্য পরমাণু চুল্লি এবং পুনঃপ্রক্রিয়াজাতকরণ প্রযুক্তি অত্যন্ত গুরুত্বপূর্ণ। রয়েছে অর্থনৈতিক চ্যালেঞ্জ। পরমাণু অস্ত্র তৈরিতে প্রয়োজন বিপুল অর্থের। এছাড়া পরমাণু অস্ত্র ব্যবহার ও সংরক্ষণের জন্য দরকার দক্ষ জনশক্তি। প্রয়োজন রয়েছে নিরাপদ সুবিশাল জায়গারও, যা বাংলাদেশের মতো উন্নয়নশীল দেশগুলোর জন্য একটি বড় চ্যালেঞ্জ। পারমাণবিক অস্ত্র তৈরিতে আন্তর্জাতিক বাধ্যবাধকতাগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাংলাদেশ উনিশশো চুয়াত্তর সালের সতেরোই সেপ্টেম্বর জাতিসংঘের সদস্যপদ লাভ করে এবং উনিশশো উনআশি সালের একত্রিশে আগস্ট পারমাণবিক অস্ত্র বিস্তার রোধ চুক্তিতে স্বাক্ষর করে। এই চুক্তি অনুযায়ী বাংলাদেশ পরমাণু শক্তি কেবল শান্তিপূর্ণ উদ্দেশ্যে ব্যবহারের প্রতিশ্রুতি দিয়েছে। চুক্তি ভঙ্গ করলে আন্তর্জাতিক নিষেধাজ্ঞা এবং কূটনৈতিকভাবে বিচ্ছিন্ন হওয়ার ঝুঁকি রয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, পারমাণবিক কার্যক্রম পরিচালনার মতো অর্থনৈতিক অবস্থায় বাংলাদেশ এখনও উপনীত হয়নি। তাছাড়া বাংলাদেশ বর্তমানে আন্তর্জাতিক পারমাণবিক অস্ত্র বিস্তার রোধ চুক্তিতে স্বাক্ষরকারী দেশ। এজন্য বাংলাদেশ জ্বালানি কার্যক্রমের জন্য পারমাণবিক প্রকল্প পরিচালনা করলেও অস্ত্র তৈরির কার্যক্রম পরিচালনা করতে পারবে না। তবে বৈশ্বিক হুমকি মোকাবেলায় বাংলাদেশকে এটির বিকল্প পন্থা অনুসন্ধান করতে হবে। এজন্য বৈদেশিক সম্পর্ক উন্নয়ন ও অর্থনৈতিক কাঠামোকে আরও শক্তিশালী করা জরুরি। তারা বলছেন, দেশের রাজনৈতিক অস্থিরতা দূরীকরণের পাশাপাশি বৈদেশিক বিনিয়োগে আমাদেরকে আরও মনোযোগী হতে হবে। এক্ষেত্রে আমাদের সামরিক বাহিনীকে আরও আধুনিক হতে হবে এবং প্রয়োজনে পরমাণু ব্যতীত অন্যান্য সামরিক সরঞ্জাম ও বাহিনীর সংখ্যা আরও বাড়াতে হবে বলেও মনে করা হচ্ছে।